ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ চলছে এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে থাকবে বিস্তারিত। ইসরায়েলের প্রতিরোধ যোদ্ধাদের রকেট হামলা, গাজায় রাস্তায় রাস্তায় তীব্র লড়াই, ইরানকে গুঁড়িয়ে দেওয়ার হুমকি ইসরায়েলের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটা লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোথা থেকে শুনছেন এবং দেখছেন। ইসরায়েলের প্রতিরোধ যোদ্ধাদের রকেট হামলা। ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকে ইসরায়েল লক্ষ্য অন্তত ২০টি রকেট ছোড়া হয়েছে। এসব রকেট কয়েকটি ঠেকিয়ে দিয়েছে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। তবে কিছু রকেট ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে আঘাত হেনেছে বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলি জানিয়েছে, গত ৭ মাসের মধ্যে গাজা থেকে ইসরায়েলে অভ্যন্তরে চালানো সব থেকে বড় হামলা এটি। ইসরায়েল সেনাবাহিনী বলেছে, গাজা উপত্যকায় খান ইউনুস থেকে এ রকেট হামলা চালানো হয়েছে। হামলায় অন্তত ২০টি প্রজেক্টাইল রকেট ব্যবহার করেছে ফিলিস্তিনিরা। তবে এই হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেছে কিনা তা জানায়নি ইসরায়েল। সোমবারের এই হামলায় দায় স্বীকার করেছেন ফিলিস্তিনি ইসলামিক জিহাদ হামাস। হামাসের আল কুদস ব্রিগেড এক বিবৃতিতে বলেছেন, ইহুদিবাদী শত্রুর অপরাধের জবাবে তারা দক্ষিণ ইসরায়েলে রকেট নিক্ষেপ করেছে। এদিকে ফিলিস্তিনি গাজা শহরে গুজরাইন এলাকায় ইসরায়েলি বাহিনীর সঙ্গে তীব্র লড়াই চলছে প্রতিরোধ যোদ্ধাদের। লড়াইয়ের চতুর্থ দিনেও এই এলাকায় বোমাবর্ষণ করেছে ইসরায়েলি বিমান। এছাড়া গাজায় মধ্যাঞ্চল ও দক্ষিণ অঞ্চল রাফা এলাকাতে ও হামাস যোদ্ধাদের সঙ্গে ইসরায়েলি বাহিনীর সংঘর্ষের খবর পাওয়া গেছে। আল আরাবিয়া নিউজের খবরে বলা হয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উপত্যকার সর্বাত্মক লড়াইয়ের কথা স্বীকার করেছে। নেতানিয়াহু বলেছেন, তার বাহিনী কঠিন লড়াইয়ের জড়িয়ে পড়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বলেছেন, তারা সুড়ঙ্গের ওপরে ও নিচে ফিলিস্তিনি যোদ্ধাদের সঙ্গে লড়াই চালিয়ে যাচ্ছে। এদিকে হাজার হাজার ফিলিস্তিনি বিধ্বস্ত এলাকায় ছেড়ে পালিয়ে নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছে। জাতিসংঘের মানবিক সংস্থা OCHA বলেছেন, গত বৃহস্পতিবার গুজরাইন যুদ্ধ শুরুর পর ৬০ থেকে ৮০ হাজার লোক এলাকা ছেড়ে চলে গেছে। গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি বিষয়ে আলোচনায় তেমন কোনো অগ্রগতি নেই বলে জানা গেছে। হামাস শনিবার বলেছে, মার্কিন মধ্যস্থকারীরা যে সংশোধিত নতুন পরিকল্পনা উপস্থাপন করেছে তাতে নতুন কিছু নেই। হামাস স্থানীয় যুদ্ধবিরতি এবং গাজা থেকে পুরোপুরি ইসরায়েলি সৈন্য প্রত্যাহারের দাবি জানিয়ে আসছে, কিন্তু ইসরায়েল হামাসের এই দাবি প্রত্যাখ্যান করেছে। নেতানিয়াহু রোববার বলেছেন, আমাদের জিম্মি মুক্তির পথে একমাত্র বাধা হামাস।
গাজার রাস্তায় রাস্তায় তীব্র লড়াই। ফিলিস্তিনের গাজা শহরে গুজরাইন এলাকায় ইসরায়েলি বাহিনীর সঙ্গে তীব্র লড়াই চলছে প্রতিরোধ যোদ্ধাদের। লড়াইয়ের চতুর্থ দিনে এই এলাকায় বোমাবর্ষণ করেছে ইসরায়েলি বিমান। এছাড়া গাজায় মধ্য অঞ্চল ও দক্ষিণ অঞ্চল রাফা এলাকাতে হামাস যোদ্ধাদের সঙ্গে ইসরায়েলি বাহিনীর সংঘর্ষের খবর পাওয়া গেছে। আল আরাবিয়া নিউজের খবরে বলা হয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু উপত্যকার সর্বাত্মক লড়াইয়ের কথা স্বীকার করেছেন। নেতানিয়াহু বলেছেন, তার বাহিনী কঠিন লড়াইয়ে জড়িয়ে পড়েছে। ইসরায়েলি বাহিনীর সঙ্গে তার সুড়ঙ্গের উপর ও নিচে ফিলিস্তিনি যোদ্ধাদের সঙ্গে লড়াই চালিয়ে যাচ্ছে। এদিকে হাজার হাজার ফিলিস্তিনি বিধ্বস্ত এলাকা ছেড়ে পালিয়ে নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছে। জাতিসংঘের মানবাধিকার সংস্থা OICA বলেছে, গত বৃহস্পতিবার গুজরাইন যুদ্ধ শুরুর পর ৬০ থেকে ৮০ হাজার লোক এলাকা ছেড়ে চলে গেছে। এদিকে গাজা যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তিদের বিষয়ে আলোচনা তেমন কোনো অগ্রগতি নেই বলে জানা গেছে। হামাস শনিবার বলেছেন, মার্কিন মধ্যস্থতাকারীরা যে সংশোধিত নতুন পরিকল্পনা উপস্থাপন করেছে তাতে নতুন কিছু নেই। হামাস স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে পুরোপুরি ইসরায়েলি সেনা প্রত্যাহার দাবি জানিয়ে আসছে, কিন্তু ইসরায়েল হামাস এই দাবি প্রত্যাখ্যান করেছে। নেতানিয়াহু রোববার বলেছেন, আমাদের জিম্মিদের মুক্তির পথে একমাত্র বাধা হামাস। ইরানকে গুঁড়িয়ে দেওয়ার হুমকি ইসরায়েলের। এবার ইরানকে গুঁড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। ইহুদিদের পররাষ্ট্রমন্ত্রী এই হুমকি দিয়েছে। এতে নতুন করে ইরান ইসরায়েল উত্তেজনা শুরুর আভাস মিলেছে। জানা গেছে, মধ্যপ্রাচ্য নিজেদের চরম শত্রু ইরানকে পুরোপুরি গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের দেওয়া এক পোস্টে কন্টেস লিখেছেন, যারা ধ্বংসের হুমকি দেয় তারা ধ্বংস হয়ে যাওয়াটা তাদের জন্য প্রযোজ্য। লেবাননের প্রতিরোধ যোদ্ধারা যদি ইসরায়েলের হামলা চালানোর বন্ধ না করে এবং সীমান্ত থেকে সরে না যায়, তাহলে তাদের বিরুদ্ধে পূর্ণ শক্তি প্রয়োগ হুমকি দিয়েছে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী। জাতিসংঘের ইরানের মিশন শুক্রবার জানায়, ইসরায়েলে যদি লেবাননের পূর্ণ মাত্রায় সামরিক অগ্রযাত্রা শুরু করে তাহলে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার একে যুদ্ধ হবে। নিজেদের এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করা এক বার্তা তারা আরও বলেছেন, যদি এমন পরিস্থিতির সৃষ্টি হয় তাহলে সব প্রতিরোধ ফ্রন্টের জড়িয়ে পড়ার মতো অপশন বিবেচনাধীন আছে। ইরানের এমন মন্তব্যের পরে ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী এই প্রতিক্রিয়া দেখালো। গেল বছরের অক্টোবর থেকে ইসরায়েলে লাগাতার হামলা চালিয়ে আসছে লেবাননের প্রতিরোধ যোদ্ধারা। চলিত সপ্তাহে নেতানিয়াহু ও ইসরায়েলের প্রতিরোধ মন্ত্রী ইভেন গ্যালান্ট জানিয়েছে, তারা লেবাননের সঙ্গে চলমান সমস্যা কূটনৈতিকভাবে সমাধান চান। কিন্তু কান্টেজকে ভিন্ন সুরে কথা বলতে দেখা গিয়েছে। লেবাননে ইসরায়েল হামলা করলে ইরানের প্রক্সিরা পাল্টা পদক্ষেপ নিতে পারে, তাই পুরো মধ্যপ্রাচ্য সংঘাত ছড়িয়ে পড়াতে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রায় 2 সপ্তাহ আগে কথা, ইসরায়েলের সেনাবাহিনী গুরুত্বপূর্ণ একজন কর্মকর্তা সরাসরি স্বীকার করেছেন তারা ফিলিস্তিনি যোদ্ধাদের বিরুদ্ধে জয় হতে পারবে না। এই নিয়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি হলেও বিতর্কিত দেয় ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এমন দাবি নাকচ করে দেন, কিন্তু এরই মধ্যে লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধ প্রস্তুত খবর সামনে আসে। নিজেদের লক্ষ্য পূরণে ব্যর্থ ইসরায়েলি বাহিনী আপাতত দৃষ্টিতে ইচ্ছাকৃতভাবে গাজা যুদ্ধ দীর্ঘায়িত করেছে। এই যুদ্ধে যে জেতা সম্ভব নয় তা স্বীকার করে নিয়েছে ইসরায়েলের সেনাবাহিনীর শীর্ষ একজন কর্মকর্তা। কিন্তু নেতানিয়াহু ও মন্ত্রিসভা এমনটাই মানতে রাজি নয়, তারা যুদ্ধ চালিয়ে যেতে চান। এরই মধ্যে লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের অব্যাহত আক্রমণে দিশাহারা নেতানিয়াহু। উপায় না দেখে লেবাননের হামলার বড় বড় বুলি ওড়াচ্ছেন তেল আবিব। বাস্তবে ইসরায়েল সেনাবাহিনীর মনোবল ভেঙে গেছে। প্রায় 9 মাস ধরে চলা গাজা যুদ্ধের ফিলিস্তিনের স্বাধীনতাকামী যোদ্ধাদের নির্মূল করা তো দূরের কথা, ইসরায়েলি জিম্মিদের সবাইকে এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। অথচ লেবাননকে স্বাস্থ্যকর পণ্য করে বসেছে নেতানিয়াহু। লেবাননের ইসরায়েলে হামলা চালাতে পারে এমন সম্ভাবনা মাঝেই ইহুদিবাদী দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল ক্যান্টেস নতুন যুদ্ধের ঘণ্টা বাজালেন।